বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় ভগ্নাংশ থেকে অনেক রকমের প্রশ্ন হয়ে থাকে, তবে খুব সহজ একটি টপিকস থেকে যে প্রশ্নটি হয় সেটি হচ্ছে কয়েকটি ভগ্নাংশ দেওয়া থাকবে, সেই ভগ্নাংশগুলো থেকে কোন ভগ্নাংশটি সবচেয়ে ছোট অথবা কোন ভগ্নাংশটি সবচেয়ে বড়। আজকে আমরা কোন ভগ্নাংশটি সবচেয়ে বড় সেটি খুব সহজেই কিভাবে মাত্র চার থেকে পাঁচ সেকেন্ডে নির্ণয় করা যায় তা নিয়ে আলোচনা করব। আপনাদের সাথে আছি আমি সুজিত, চন্দ্রিমা পাঠশালার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। নিচের প্রথম প্রশ্নটির দিকে লক্ষ্য করি, নিচের কোন ভগ্নাংশটি বৃহত্তম? আমাদের যদি টেকনিক জানা না থাকে তখন আমরা কি করি, পাঁচকে তিন দ্বারা ভাগ করি। পাঁচকে তিন দ্বারা ভাগ করলে হবে পাঁচ ছয় তিরিশ দশমিক ছয়। আবার আটকে পাঁচ দ্বারা ভাগ করি, আটকে পাঁচ দ্বারা ভাগ করলে হবে পঞ্চাশ, ছয় আটে আটচল্লিশ, দুই শূন্য, আট দ্বিগুণে ষোলো, চার শূন্য, পাঁচ আটে চল্লিশ দশমিক ছয় দুই পাঁচ। তারপরে এগারো ভাগের ছয়, এগারো ভাগের ছয়, এগারো পাঁচ শূন্য পাঁচ শূন্য চার চুয়াল্লিশ, এভাবে যেতে থাকবে। মনে করেন পাঁচ দশমিক পাঁচ চার। আবার চোদ্দ ভাগের আটকে যদি আমরা ভাগ করি, চোদ্দ ভাগের আট ভাগ করলে দশমিক শূন্য দশমিক শূন্য পাঁচ চোদ্দ চার পাঁচে বিশ, পাঁচ একে পাঁচ ছয় সাত সত্তর এক শূন্য, মনে করেন দশমিক পাঁচ শূন্য দশমিক পাঁচ। এখানে বলা হয়েছে নিচের কোন ভগ্নাংশটি বৃহত্তম, তাহলে সবচেয়ে বৃহত্তম ভগ্নাংশ হচ্ছে এই যে আট ভাগের পাঁচ। আমাদের যদি এভাবে ভাগ করে করে এগুলো প্রশ্নের বৃহত্তম সংখ্যা নির্ণয় করি তাহলে প্রচুর সময় ব্যয় হবে। তাই আমরা খুব সহজে এ ধরনের প্রশ্নের সমাধান করব।
এ ধরনের প্রশ্ন সমাধানের জন্য প্রথমে যে দুটি অনুপাত থাকবে সে দুটিকে আমরা তুলনা করব। কিভাবে তুলনা করি দেখেন, এখানে পাঁচ ভাগের তিন আছে, অপর পাশে হচ্ছে আট ভাগের পাঁচ। প্রথম কাজ হচ্ছে প্রথম ভগ্নাংশের লবকে দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা গুণ দেওয়া। প্রথম ভগ্নাংশের লব আর দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ দেওয়ার পর আমরা যে মানটি পাবো সেটিকে আমরা প্রথম ভগ্নাংশের উপরে লিখব। তাহলে তিন আটে কত? চব্বিশ। তারপরে প্রথম প্রথম ভগ্নাংশের হরকে দ্বিতীয় ভগ্নাংশের লব দ্বারা গুণ করব, তাহলে হবে পাঁচ পাঁচে পঁচিশ। এখন দেখেন এই যে ভগ্নাংশ দুটিকে হর এবং লবকে গুণ করে আমরা যে মানগুলো পেলাম সেগুলো হচ্ছে চব্বিশ এবং পঁচিশ। তারপরে দেখেন আমরা তিন আর আটকে গুণ করে পেয়েছি চব্বিশ, আর পাঁচ আর পাঁচকে গুণ করে করে পেয়েছি হচ্ছে পঁচিশ। চব্বিশ আর পঁচিশের মধ্যে বৃহত্তম বা বড় সংখ্যা হচ্ছে পঁচিশ। যেহেতু পঁচিশ সংখ্যাটি বড়, তাই এইখানে এই দ্বিতীয় সংখ্যাটি, দ্বিতীয় ভগ্নাংশটি বড় হবে। তাহলে এই যে প্রথম যে অপশনটি সেটি বাদ যাবে, যেহেতু আমাদের বৃহত্তম সংখ্যা নির্ণয়ের জন্য বলা হয়েছে। এখন আমরা আট ভাগের পাঁচকে অপর অপশনের সাথে তুলনা করব, তাহলে হবে আট ভাগের পাঁচ এগারো ভাগের ছয়, পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় আটে আটচল্লিশ। এই ক্ষেত্রেও দেখেন বৃহত্তম সংখ্যা হচ্ছে পঞ্চান্ন আর ক্ষুদ্রতম ছোট সংখ্যা হচ্ছে আটচল্লিশ। সেক্ষেত্রেও বৃহত্তম ভগ্নাংশটি হচ্ছে আট ভাগের পাঁচ, তাই আমাদের এই গ নম্বর অপশনটিও ভুল। এখন আমরা আট ভাগের পাঁচকে চোদ্দ ভাগের আট দ্বারা তুলনা করব, তাহলে হবে পাঁচ চৌদ্দ কত? সত্তর, আট আটে চৌষট্টি। এই ভগ্নাংশ দুটির ক্ষেত্রেও এই ভগ্নাংশটি বড়, তাহলে সবচেয়ে বড় ভগ্নাংশ কোনটি? আট ভাগের পাঁচ। তাহলে প্রথম কাজ কি? যে কোনো দুটি ভগ্নাংশ নেব, দুটি ভগ্নাংশ নেওয়ার পর প্রথম যে ভগ্নাংশটি থাকবে সেই ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ দেব। হর গুণ দেওয়ার পর যে মানটি পাবো সেটি প্রথম ভগ্নাংশের উপরে লিখব। তারপরে দ্বিতীয় ভগ্নাংশের লবকে প্রথম ভগ্নাংশের হর দ্বারা গুণ দেব, গুণ দেওয়ার পরে যে মানটি পাবো সেটি উপরে লিখব, দ্বিতীয় ভগ্নাংশের উপরে লিখব। তারপরে ভগ্নাংশ দুটি থেকে মান দুটি থেকে কোন সংখ্যাটি বড় সেটি নির্ণয় করব। তাহলে যে যে সংখ্যাটি বড় হবে সেই সংখ্যাটির নিচের ভগ্নাংশটি বড় হবে, আবার যেই ভগ্নাংশের উপরে যে সংখ্যাটি থাকবে সেটি যদি ছোট হয় তাহলে সেই নিচের ভগ্নাংশটি ছোট হবে। অর্থাৎ এখানে সত্তর এর নিচে যে ভগ্নাংশটি আছে সেটি বড় এবং চৌষট্টি এর নিচে যে ভগ্নাংশটি আছে সেই ভগ্নাংশ দুটি থেকে এই ভগ্নাংশটি ছোট। যদি এটি বুঝে থাকেন তাহলে আমরা আরো একটি প্রশ্নের সমাধান করি। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে নিচের কোন ভগ্নাংশটি বড়। এখানে দেওয়া আছে পাঁচ ভাগের চার, ছয় ভাগের পাঁচ, সাত ভাগের ছয়, আট ভাগের ছয়। তাহলে প্রথম কাজ কি? যে কোনো দুটি ভগ্নাংশকে তুলনা করা। চার ছয় চব্বিশ, পাঁচ পাঁচে পঁচিশ, এই দুটি ভগ্নাংশ থেকে বড় ভগ্নাংশ হচ্ছে ছয় ভাগের পাঁচ। আবার ছয় ভাগের পাঁচ এর সাথে সাত ভাগের ছয়, পাঁচ ছয় পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় ছয় ছয়ত্রিশ, বড় ভগ্নাংশ হচ্ছে সাত ভাগের ছয়। তাহলে সাত ভাগের ছয়কে এই অপশন বাদ, এই অপশন বাদ। এখন সাত ভাগের ছয়কে আট ভাগের ছয় দ্বারা তুলনা করলে ছয় আটা আটচল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশ। তাহলে সবচেয়ে বড় ভগ্নাংশটি হচ্ছে গ। যদি আজকের ক্লাসটি সম্পূর্ণ ভালো করে বুঝে থাকেন তাহলে এই যে তিন নং প্রশ্নের সমাধান কত হবে সেটি কমেন্টে জানাবেন। তিন নং প্রশ্নটি হচ্ছে নিচের কোন ভগ্নাংশটি বড়? তেরো ভাগের চার, সতেরো ভাগের পাঁচ, আঠারো ভাগের সাত, এগারো ভাগের তিন। ভিডিওটির শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।